মটর কলাই গোল গোল তাতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা হাসছে দাদা দাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিক ফেলেছি, ভাত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজেছি, আরে বর্ধমানের ডালাই এনে লুচি ভেজেছি।
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, এমনি মরে যাবে। হ্যাঁ দয়াল বাবা খেচাক দো আবার হিচে খেতাই মারো গো। ময়দান করে তাকাইছে দেখো, দেখ দেখ করে তাকাইছে বাবা। আমি উচ্চ বংশ ঘরের বেটি ছেলে, কাশ্মীরের আপেল খাবো বৌমা। এরকম বৌমা শাশুড়ি মারা ভাগ্য করে পাবে না বাবা, হাজারে একটাও মিলবে না। তাই আমার নাম তারা সুন্দরী, ছতলায় বাস করে নতলায় ট্যাং ঝুলিয়ে বসে থাকি। ওই চাঁদের গায়ে ময়লা আছে, তবু আমার গায়ে ময়লা নাই। আমার শাশুড়ি না বাচ্চা কত সাদের নাম রেখেছে তারা সুন্দরী। গায়ে গজমতি হাত ঝলমল ঝলমল করছে। ওই নামনে খাল বড়ারা আলু বেগুনের ডাল বড়ারা শুধু বলছে খেপি আর খেপি। আমি কোনখানটায় খেপি বলো তো? হ্যাঁ তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। ময়দা মুখো
আমাদের একটা পাক ছিল, খুব করে ডাকছিল, সেই পাকটা কি হলো? পাতলা ঢাকা বোম হলো। সাপের গলায় কঞ্চির মালা, ব্যাঙের গলায় বাঁশি, আরে খুব পোকাতে ঘর করেছে, যাবো গয় আকাশে। সুপারি কুচো কুচো ঢোলা ঢোলা পান, আর খেতে খেতে চলে গেছিলাম তারাপীঠের ধাম। তাই তারাপীঠের ধামে ওই মন্দিরের ধারে কি হরতাল হচ্ছে, আর এই ননি চূড়া বহুরূপী বলে। আমার বন্ধু কোটোই ভরা দ্বীপ চালান গেছে। আর খেতাক দম খেতাক দম, ছ পাই চেলে ন পাই গম, গমের রুটি আলুর দম, বাবা মজা এলো হচ্ছে গো।
তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। এ ময়দা মুখী তোর শাশুড়ি তাকাইছিল না? ওরকম ভাবে তাকাবি তো আবার নাকে কামড়ে দেবো পাকা কুল বলে। হ্যাঁ বাবা তাই বটে, আর বাপ লাগাচ্ছে ঝিঙের ফুল ফোটে। জানো তো বাবা আমি উচ্চ মাংস ঘরের বিটি ছেলে। হ্যাঁ
তাই ভুল বুঝো না ওহে প্রাণনা, আরে বিরহ ব্যথা বাবা আর সহে না। আরে নদী সাগরে মিশে কুলতানে, আরে মিশেছি ও বন্ধু তোমাদের সঙ্গে। তাই ছোটবেলার ভালোবাসা দিও না মুছে, আরে তোমাদের কথা পড়লে মনে চোখে জল আসে। তাই আমি গরিবের মেয়ে কেন বোঝো না, আরে আমার সঙ্গে তোমার বাবা বিয়ে দেবে না। তাই ভালোবাসাতে নাই বন্ধু জাতির অবিচার, আর তবু কেন আমার প্রতি এতই অবিচার? তাই ননি চূড়া বহুরূপী বলে, প্রেম প্রীতি বোঝে কয়জনা, আর এই প্রীতির মূল্য সবাই দিতে জানে না। তাই ভুল বুঝো না ওহে প্রাণনা, আর ভুল বুঝো না ওহে প্রাণনা, আর ভুল বুঝো না ওহে প্রাণনা। দয়াল বাবা, পেট ভরে কম চাউমিন খাওয়া খেচা একদম।